আসসালামু আলাইকুম। আমরা এ আর এগ্রো সার্ভিস থেকে পাঁচবিবি উপজেলার আইমা রসুলপুর ইউনিয়নের আইমা জামালপুর গ্রামে এসেছি একটা পোলট্রি ফার্ম ভিজিট করার জন্য। ফার্মের নাম মোকাররম পোলট্রি ফার্ম। এই ফার্মে পাঁচ হাজার সোনালী ক্লাসিক মুরগি আছে। মুরগিগুলো বয়স এখন উনিশ দিন। ভ্যাকসিন শিডিউল দুইটা কমপ্লিট করা হয়েছে। সাত দিন বয়সে বিসিআরডিবি ভ্যাকসিন করা হয়েছে, আর দশ দিন বয়সে গামবোরো রোগের ভ্যাকসিন করা হয়েছে। মুরগির মর্টালিটি খুবই কম। এখন পর্যন্ত পাঁচ থেকে দশ পিস মুরগি হয়তোবা মারা গিয়েছে, আর বাকি মুরগিগুলো সব ভালো আছে। মুরগির গ্রোথ হোমোজেনিয়াস, তাদের বায়োসিকিউরিটি, ভেন্টিলেশন সবই ভালো আলহামদুলিল্লাহ। ফার্মে তাদের বায়োসিকিউরিটির মধ্যে একটা বিষয় আমরা পরামর্শ দিলাম, সেটা হচ্ছে তারা চাইলে ফার্মে একটু ফুড ট্যাব সংযুক্ত করতে পারে, যাতে বাইরে থেকে কেউ আসলে তার সাথে কোনো জীবাণু সংক্রমণ না ঘটে।